কাকা আসসালামু আলাইকুম।
তুমি মুরগির পাশে দৌড়াইতেছো কেন?
আমার ডায়াবেটিস, ডাক্তারে কইছে সকাল বিকাল দৌড়াইতে।
তোমার ঘটনা তো বেশি সুবিধা মনে হইতাছে না।
না ডায়াবেটিস তো কইলাম, ব্যায়াম করতেছি।
হ্যাঁ যাও তো যাও, কিন্তু মানুষজন দেখতে চললো।
আচ্ছা ঠিক আছে, মানুষজন দিকে চলবো কাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
কুত্তা, শয়তান,
ভাবি, ডিম কোনোদিন ডিম পারে শুনছো?
হারামজাদা, বাইরে গেলাম, বাইরে।
না না হাসাই, ডিমে ডিম পারছে। এই যে তুমি দুইটা ডিম দিছিলা, এই ডিম দুইটা আরো দুইটা ডিম পারছে। ধরো,
কার খোয়ারের থেকে ডিম আনছোস? যা ভাগ ভাগ, এই হারাম আমি খাই না।
মুরগি ডিম পারে কি লিখে? নিজে খাওয়ানোর লিগা, মানুষের লিগে ডিম পারে। তা আমি কি মানুষ না? এই ডিম মুরগি আমার লিগে পারছে, কোনো অসুবিধা আছে? ধরো।
কইলাম না আমি হারাম খাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি হারাম না খেলে তোমার যে আসল দুইটা ডিম ছিল, আসল ডিম এখানে রাখলাম, আর এই সুদের ডিম দুইটা আমি নিলাম। কারণ তোমার লগে আমার গোপন কথা আছে।
তোর লগে আমার কোনো গোপন কথা নাই, বাইরা।
ভাবি, আমার একটা গলার স্বর্ণের চেন বানায় দিবা? আস্তে, বাপ রে বাপ, নকশা ফোনা ধরছে। হ্যাঁ আস্তে, আগে আমার কইতে দাও। খনকার বাড়ির বলদা খোকন আছে না, ওই যে টলার চালায়, বলদা খোকনে দুইটা বিস্কুট পাইছে, সোনার বিস্কুট টলারের মধ্যে। আর বলত তো আমার এ কয়, দোস্ত কি করবো, ডরাইছে। বেচালা কত দাম পাবো? বড় জোর পাঁচ হাজার টাকা পাইতে পারো। একটা বিস্কুট দিয়া তিনটা সীতাহার হইব, বুঝছো? তিনটা কি চারটা হইব। আর তুমি আমার লগে একটা স্বর্ণের চেন বানাই দিবা।
হ্যাঁ
কোনো চল্লি বল্লি করে লাভ নাই, তুই আমারে আর গজাইতে পারবি না, যা বাইরা।
সত্যি কথা, সত্যি কথা তোমার বলেছি। চারটা সীতাহার হইব তো, একটা বিস্কুট দিয়া তুমি তিনটা সীতাহার নিবা, আর আমার এখানে একটা কলার স্বর্ণের চেন বানাই দিবা।
কে তুই স্বর্ণের চেন দিয়ে কি করবি?
তা আমি কি আজীবন একলা থাকবো নাকি? আমি বিয়ে শাদী করবো না? তুমি তিনটা সীতাহার পরবা, আমার বউকে একটা চেইনও পরতে পারবো না।
উম, উনি বিয়া করব, তোর লাগে বউ থাকলে সে?
হুম, আর না থাকলে না থাকবো, অসুবিধা নাই। তুমি যদি কিনতে চাও পাঁচ হাজার টাকা কিন্তু দুইটা স্বর্ণের বিস্কুট টাকা দাও।
আমার কাছে কোনো টাকা নাই।
তুমি টাকা কোথা থেকে পাইবা? তুমি কি চাকরি করো? আমি জানি না। তো ভাই জমি ছাড়ানোর লেগে টাকা পাঠাইছে না, ওখান থেকে দাও।
ওই টাকা দিলে জমি ছাড়ামু কেমনে?
আরে এক বলদায় আর এক বলদার কাছে স্বর্ণের বিস্কুট ব্যস্ত আছে। একটা বিস্কুট দিয়া তিনটা সীতা আর একটা চেইন নিব, আর একটা বিস্কুট আমরা কি করবো? এটা বেচলে কম করে হলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবো, তো এটা আমরা বেচবো না? কিন্তু ওখান থেকে কিন্তু আমার পাঁচ হাজার টাকা দেওয়ার লাগবো।
কে তোরে আমি টাকা দিব কে? আমার টাকা আমি পুরা নিব।
আরে বাবা রে বাবা, পাঁচ হাজার টাকা দিয়া হ্যাঁ এত টাকা ব্যবসা করতেছে, আমার পাঁচ হাজার টাকা দিব না? আসলেই পানক সব তুমি
যা, তা নেই, যা।
বুঝছো। কিন্তু
হুম বুঝছি।
টাকা না থাকলে অসুবিধা নাই, মানুষের কাছে টাকা আছে। আমি রোশন বাবির কাছে যাই।
ওরে বাবা, ঘরেরটা খাও ঘরেরটা পিন্দো আর দৌড়াও তুমি রোশন বাবির কাছে, তাই না?
তা আমি তো তোমার কাছেই পয়লা আইলাম, তুমি নিবা না কি করবো? থাক দরকার নাই ভাই, টাকা পাঠাইছে পাঁচ হাজার টাকা, তুমি জমি ছাড়া অসুবিধা নাই। আমি রোশন বাবির কাছে যেমন অন্য এক জায়গায় বেঁচে গিয়ে যাই।
এই খারা।
শুনলা তো, শুধু সে চোর না, সে একটা বেয়াদব। আর বেয়াদবকে কি করতে আমি জানি। তোর আমি এমন শাস্তি দেব, শোন, তোকে এই গ্রাম ছাড়া করব। কি বলেন আপনারা?
চেয়ারম্যান সাহেব, একটা সংবাদ। আমি ভাবছিলাম যে আমি একলা এসে আপনার বাড়িতে আপনার সংবাদটা দিব। এটা একদিকে সুখের সংবাদ, আবার আরেকদিকে দুঃখের সংবাদ। আমি আসলে এই গ্রামে আর থাকতেছি না, আমি গ্রাম ছেড়ে চলে যেতেছি। আমি দুদকে একটা চাকরি পেয়েছি।
দুদকে? দুদকে চাকরি মানে? এই তোর পড়াশোনা কি?
না মানে ওই লাইন গেট আছে তো, আর লাইন গেট টাকা পয়সা থাকলে তো হয়ে যায়, ওইভাবেই কায়দা করছি আর কি। তা আমি গ্রামবাসী সবাই কইতেছি, আমি আপনাদের লগে অনেক সময় অনেক অন্যায় করছি, আমার মাফ করে দেন। আমি তো এক প্রকার গ্রাম সাইডে যেতেছি, হয়তো মাঝে মধ্যে বছরে দুই একবার আইলেও আইতে পারি, না আইলেও না আইতে পারি, কিন্তু চেয়ারম্যান সাহেব আপনার লগে তো আমার সবসময় যোগাযোগ থাকবো, কারণ আমার ওই উপজেলা চেয়ারম্যানের লগে কাজ আর কি, তার লগে সব যোগাযোগ থাকবো। ওই রিলিফ, তারপরে মনে করেন রাস্তাঘাট কোনটা ঠিক হইতেছে না হইতেছে, কোন জায়গায় দুর্নীতি হইতেছে, এগুলোর খোঁজ খবর তো আমার কাছে থাকবো। তো টাইম টু টাইম আপনার লগে আমার যোগাযোগ হইব, দোয়া করেন আপনি।
শোনেন, খোশবুল একটা মড়ক নিছে, এটা মোটামুটি প্রমাণ হয়েছে যে ও নিছে, সাক্ষীও এখানে নিয়ে আসছে, কিন্তু ও সাক্ষী আনা নাই। সাক্ষী আনা নাই মনে আমরা মনে করতেছি মড়কটা ও খাইছে। ও তো গ্রামেরই ছেলে, মানে একই বয়সী তোদের, তোর একটা মুরগি ও খাইছে, তাই তো? নিতেও পারে। ওই মুরগির দামটা আমি দিয়ে দেবো, কি বলেন আপনারা?
আপনি যা ভালো বোঝেন।
হ্যাঁ, সবাই রাজি তো নাকি?
ঠিক আছে,
চেয়ারম্যান সাহেব, মুরগিটা কিন্তু আমার বউ শখের মুরগি, ছোটবেলা থেকে পাইলে পুষে অনেক বড় করছি।
হুম, যত বড় দেখা হইলো মনে হইলো যে মোরগ পাইলে পয়সা খাসি বানায় ফেলাইছে।
শোনেন, আমার একটা মিটিং আছে, আমাকে যেতে হবে। আপনারা আপাতত যান, আবার দেখা হবে আপনাদের সঙ্গে।